ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং প্রাং পিং প্রাং শনায় নমঃ। ওং লিং আধার শক্তি তারাই পিত্যাং নমঃ। ওং ক্রিং কাল্লই নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube channel আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেইশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, সাতই অগ্রহায়ণ, কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে গমন করে গেল এবং মঘা নক্ষত্র দিয়ে সাতটা সাতাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা এবং পূর্ব ফল্গুনী নক্ষত্র দিয়ে এরপরে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে আপনারা পেতে চাই চলেছেন। শনিবার যেহেতু বিশ্রামের দিন, স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন, দাতব্য কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কৃষি জমি ভিত্তিক কাজকর্ম করছেন, কৃষি কাজ করেন, জমি ব্যবসা বাণিজ্য করছেন এবং আয়রন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যোগা প্রাণায়াম ধ্যান এইগুলো করেন তো ভালো ফল পেতেই আছেন। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। মঘা নক্ষত্র দিয়ে সাতটা সাতাশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকবে, তো এই মারাত্মক একটা নক্ষত্র মঘা নক্ষত্র সংঘাতে জড়িয়ে দেয়, প্রতারণার কাজ করতে উপভোগ করে, তাই সতর্কতার দরকার আছে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন সতর্কতার দরকার আছে। নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। ভ্রমণ শুরু করতে যাবেন না। ঋণ দান গ্রহণের ক্ষেত্রে বাজে হয়ে থাকবে। পূর্ব ফল্গুনী নক্ষত্র দিয়ে সাতটা সাতাশ মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, পূর্ব ফল্গুনী নক্ষত্র দিয়ে এটাও একটা বাজে ধরনেরই নক্ষত্র বলবো, কেন জোর করে ছলনা মন্দ কাজ করিয়ে দেয়, সংঘাতে জড়িয়ে দেয় আর কি। খাদ্য বিষক্রিয়া যাতে না হয় সেদিকটা আপনাদের খেয়াল রেখে চলতে হবে। অষ্টমী, আচ্ছা সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা পঞ্চান্ন মিনিটে, সূর্যাস্ত হবে চারটে একান্ন মিনিটে বিকালবেলা। অষ্টমী থাকছে আজকের দিনে সাতটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুদ্ধ আছেন যুক্ত আছেন ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হবে। যারা অস্ত্রশস্ত্রের কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নবমী এরপরে পড়বে সাতটা ছাপ্পান্ন মিনিটের পর থেকে। সেক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন এবং যারা ফাটকা শেয়ার লটারি ইত্যাদিতে খেলাধুলা করেন, মানে খেলাধুলা বলবো না, মানে নিবেশ করেন, তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে। আর ইন্দ্রযোগ থাকছে আজকের দিনে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা। শিক্ষা ও জ্ঞানের আলোতে নিজেকে আলোকিত করার সুযোগ থাকবে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বৈদ্যুতিক যোগের পরে শুরু হবে। সমালোচনামূলক কাজ, স্কিমিংয়ের কাজ এই সমস্ত করতে যাবেন না, কেন মঘা নক্ষত্র এবং পূর্ব ফল্গুনী নক্ষত্র দুটোই কিন্তু আপনাকে হ্যারাসমেন্টে করে দিতে পারে, তাই সতর্কতার দরকার আছে। শারীরিক শক্তিশালী জায়গা তৈরি করার জন্য যোগা প্রাণায়াম করুন। অপ্রতিরোধ্য গতিতে এগোবার জন্য মানসিকভাবে দৃঢ়তার দরকার আছে। কাউকে ক্ষতি করতে যাবেন না, নিজের ক্ষতি হয়ে যেতে পারে। বালবকরণের পরে শুরু, বালবকরণ থাকছে আজকের দিনে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো হবে। সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু, লেখাপড়ার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। এরপরে কৌলভকরণ শুরু হবে এবং সাতটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত কৌলভকরণ থাকবে। যে কোনো কাজের ক্ষেত্রে একটা টেনশান চাপা থাকবে, তাই কাজকর্ম ঠিকমতো পালন ঠিকমতো শেষ করার জন্য নিজেকে নিয়োজিত প্রাণ হতে হবে, না হলে কিন্তু কাজকর্ম কমপ্লিট হয়ে উঠবে না, সমস্যায় পড়তে পারেন। তৈতিলকরণের পরে শুরু হতে যাচ্ছে। দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করতে হবে। সাংবিধানিক পদের সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে, কিন্তু মাথায় রাখবেন ছলনা, মন্দ কাজ, সংঘাতে জড়িয়ে যাওয়া এগুলো কিন্তু করতেই যাবেন না, তাতে বড় ধরনের সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে যে সমস্ত আজকের দিনে যে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। তো শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক বা দক্ষিণ পূর্ব দিকে যাত্রা আপনারা শুরু করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা কেমিক্যাল বা ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসক, ডিরেক্টর, টিভি, সিনেমা এবং থিয়েটারের সঙ্গে যুক্ত আছেন, ফরেস্ট সংক্রান্ত কাজকর্ম করেন, সোনার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, স্টক এক্সচেঞ্জ বা বিনিয়োগের ব্যবসা বাণিজ্য করেন, আইপিএস, আইএএস, ডাব্লিউবিএস এর অফিসার, অ্যাডমিনিস্ট্রেটর আপনি, আর আপনি পরিচালক হিসাবে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। জজ যারা আছেন তারা তো ভালো ফল পাবেন, জজ, ম্যাজিস্ট্রেট, পলিটিশিয়ানরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। এছাড়া ব্ল্যাক ম্যাজিক নিয়ে যারা কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে কাজের সঙ্গে যুক্ত আছেন, আর্কিওলজিস্ট, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অ্যানসিয়েন্ট নলেজ নিয়ে যারা কাজকর্ম করেন, আর <clears throat> যে সমস্ত বন্ধুরা হেরিটেজ হেরিটেজ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন বলে মনে করছি। এছাড়া যে সমস্ত বন্ধুরা অ্যাক্টর, মডেলিংয়ের কাজকর্ম করেন, আর্টিস্টিক্যাল জব করছেন এবং মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, রেডিও, টিভি, টেলিভিশনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। কসমেটিক গুডসের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে সাতটা সাতাশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। সাতটা সাতাশ মিনিট রাত্রিবেলার পরে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ, মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে দশ মিনিট থেকে পাঁচটা দুই মিনিট পর্যন্ত, যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। এগারোটা এক মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া চারটে উনপঞ্চাশ মিনিট ভোর বিকালবেলা থেকে সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে ছটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা বারো মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা বাইশ মিনিট সকালবেলা থেকে নটা চৌত্রিশ মিনিট সকালবেলা, এগারোটা পঁয়তাল্লিশ মিনিট দুপুর মানে সকালবেলা থেকে দুটো চল্লিশ মিনিট দুপুরবেলা, তিনটে চব্বিশ মিনিট বিকালবেলা থেকে চারটে একান্ন মিনিট বিকালবেলা এবং বারোটা বিয়াল্লিশ মিনিট ভোর মাঝরাত্রি থেকে দুটো ছাব্বিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন দুটো ছাপ্পান্ন মিনিট মাঝরাত্রি থেকে ভোররাত্রি তিনটে উনিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, যে কোনো ধরনের শুভ উদ্যোগ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। পাটকাল, লটারি, শেয়ার মার্কেটে নিবেশের ক্ষেত্রেও শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে। সেক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা সীসা, কাঁচ, লোহা এবং ভূগর্ভস্থ মেটাল, অয়েল এ সমস্ত নিয়ে কাজকর্ম করেন বা ব্যাংকে ফিক্সড ডিপোজিট তৈরি করতে চাইছেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিমের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে বা যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্ম করেন বিশেষ করে তাদের ক্ষেত্রে যদি কোনো ডিসিশান নিতে হয় তাহলে পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে ছটা উনষাট উনপঞ্চাশ মিনিট সকালবেলা, বারোটা আঠেরো মিনিট দুপুরবেলা থেকে একটা বারো মিনিট দুপুরবেলা, সাতটা দুই মিনিট রাত্রিবেলা থেকে আটটা সাত মিনিট রাত্রিবেলা এবং দুটো উনচল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যারা প্রেম নিবেদন করতে চাইছেন, প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, সঙ্গমে লিপ্ত হতে যাচ্ছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা বা বিনোদনমূলক কাজ বা নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ও খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, সোনার অলঙ্কারের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে নটা চৌত্রিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে ছাপ্পান্ন তিনটে সাতান্ন মিনিট বিকালবেলা থেকে চারটে একান্ন মিনিট বিকালবেলা এবং এগারোটা তেইশ মিনিট রাত্রিবেলা থেকে বারোটা উনত্রিশ মিনিট রাত্রিবেলা এই সময়গুলো কাজে লাগাতে পারেন, ডিসিশান নিতে পারেন, ভালো হবে। শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত কোনো ডিসিশান নিতে হবে, নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন বা কোনো জায়গায় ভ্রমণ করতে যাচ্ছেন, লিখিত চুক্তি করবেন বা ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, দ্রুত ডিসিশন নিতে হবে। সেক্ষেত্রে আমি বলবো দশটা সাত আঠাশ মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে বা একান্ন মিনিট বিকালবেলা থেকে পাঁচটা সাতান্ন মিনিট রাত বিকালবেলা এবং মাঝরাত্রি বারোটা উনত্রিশ মিনিট থেকে মাঝরাত্রি একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অশুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে আটটা উনচল্লিশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এছাড়া দুর্মুহূর্ত থাকছে পাঁচটা পঞ্চান্ন মিনিট সকালবেলা থেকে সাতটা বাইশ মিনিট পর্যন্ত সময়। তো এই সময়টা কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডেট সাইন করতে যাবেন না। কালবেলাও থাকছে আজকের দিনে পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে সাতটা দশ মিনিট সাতটা সতেরো মিনিট পর্যন্ত দুর্মুহূর্তের মধ্যে পড়ে যাচ্ছে এবং বিকালবেলা তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে একান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে দুপুরবেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো সাত মিনিট পর্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে চারটে একান্ন মিনিট থেকে বিকালবেলা চারটে মানে সন্ধ্যার আগেই দিয়েই পড়ে যাচ্ছে চারটে একান্ন মিনিট থেকে ছটা উনত্রিশ মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি চারটে সতেরো মিনিট থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়। এ বাজে সময়গুলো শুভ সময় থেকে বাদ দিয়ে তারপরে শুভ সময়গুলো ব্যবহার করবেন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভালো থাকবেন, সময়গুলোকে সঠিকভাবে কাজকর্ম করুন, সময়গুলোকে নিয়ে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।